বিল্ডিং এ থাকলে এই একটা বিল্ডিং এ থাকার এই একটা সমস্যা, বৃষ্টি টের পাওয়া যায় না।
একটা ঝামেলা, বৃষ্টি টের পাওয়া যায় না।
এর থেকে কি সুন্দর আমরা, আমি চালাবো।
দেখে আসছি আয়াশকে, মনে হয় 2-3 দিন অনেক বড় হয়ে গেছে, মানে লম্বা হয়ে গেছে। মাশাআল্লাহ, কুটুস কুটুসটা লম্বা হয়ে গেছে। আমার দেখা তাকাই দিছে হা করে।
এবার ছেলের জন্য হলেও আখির বাড়িতে গেলেন আহাদ। আহাদ তার ছেলেকে নিয়ে কথা বলতে গিয়ে চোখের কোণে পানি ধরে রাখতে পারেননি। তিনি বলেন, আয়াশ আমার জীবন। ওর হাসিটাই আমার সবচেয়ে বড় শান্তি। আমাদের মধ্যে যা কিছুই হোক না কেন, আমি কখনো ছেলেকে অবহেলা করতে পারি না গি। আহাদ আরও বলেন, ছোট বাচ্চারা কোনো কিছুর জন্য দায়ী নয়। ওর মনে কষ্ট দেই, এটা ভাবলেই মনটা ভেঙে যায়। আমি বাবার দায়িত্ব থেকে কখনোই পেছাতে পারব না। ও বড় হলে যেন বলতে পারে, আমার বাবা আমাকে সবসময় ভালোবাসতেন নি। তিনি জানান, আয়াসের জন্ম থেকেই আমি ওর পাশে ছিলাম। খাওয়ানো, ঘুম পাড়ানো, সবকিছুতেই আমি ছিলাম। হঠাৎ করে ওকে না দেখে থাকা আমার পক্ষে সম্ভব নয় গি। আহাদের এমন আবেগঘন কথা সামাজিক মাধ্যমে অনেককে নাড়া দিয়েছে। নেটিজেনরা বলছেন, দাম্পত্য কলহ থাকলেও সন্তানের প্রতি দায়িত্ব এবং ভালোবাসা থেকে সরে যাওয়া উচিত নয়, আর সেটাই করে দেখিয়েছেন আহাদ।